পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
দুটা দিন থাকেন মাত্র, তাহলে বুঝবেন পল্লব কি দায়িত্ববান। এই এলাকার সবচেয়ে বেশি ফাঁকিবাজ। ঠিক বলেছি না পল্লব?
পারমিতার ভাইয়ের এমন নাজেহাল অবস্থা করব যে ওরা দুই ভাই বোন যেন লজ্জায় কাউকে আর মুখ না দেখাতে পারে। কিন্তু
কিন্তু
কিন্তু সেটা ধীরে ধীরে, ঠান্ডা মাথায় ভেবে, ঠান্ডা মাথায় ভেবেই চালগুলো দিতে হবে খেলায়।
আমি কিন্তু বুঝলাম না ব্যাপারটা। আজকে তোমার গায়ে হলুদ, আর এখন তুমি এসব কাজ করছো।
কাজ থাকতে পারে না, কি দরকার বলতো এসবের?
তুমি কিন্তু কথা ঘোরাচ্ছ পারিপা। আমি তোমাকে আগেই বলেছি বিয়েতে তুমি কি পরবে, কেমন করে সাজবে, এই সব কিছুতে আমার ডিসিশন চলবে। আর তোমাকে আমি পার্লারে যেতে হবে বলেছি মানে যেতে হবে। তুমি তো কালো লক্ষ্মী মেয়ের মতো আমার সাথে পার্লারে গেলে ফেসিয়াল করতে। আজকে হঠাৎ তোমার কি হয়েছে বলো তো?
আজ থাক না মিথি। মিথি, কাল তুই যেখানে বলবি সেখানে যাব। আজ ঘরেই সাজি। আর তোর উপরে তো আমার পুরো ভরসা আছে, কি দারুণ সাজাস তুই।
ভালো ভালো কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা চলছে, বুঝতে পারছি, কিন্তু আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে। সত্যি করে বলো তো, কেন যেতে চাইছো না?
কেন আবার কি? বাড়িতে কত কাজ, কত লোকজন আসবে, মায়ের একা সব সামলাতে কষ্ট হয়ে যাবে না? এখন বাড়ির বাইরে যাওয়া ঠিক হবে না রে।
বাড়িতে কে আসলো না আসলো এসব দেখার জন্য মামির সাথে মামা আছে, মা আছে, তোমার ভাইরা আছে, তোমাকে কেন থাকতে হবে শুনি? আর তুমি কোথাও না গেলে তো আমারও যাওয়া হবে না। আমি বলেছি না পার্লারে সাজবো।
তুই যা না, সেজে আয়, আমি বাড়িতেই সাজি।
এক মিনিট পারিয়াপা, আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। সত্যি করে বলো তো, তুমি কেন বাইরে যেতে চাইছো না? দুলাভাই আসবে নাকি?
দুলাভাই আসবে মানে আবার কি মিথি? ইরফান কেন আসবে? কি যে আজগুবি সব কথা তুই বলিস না। আর শোন, কারো আসা না আসার কথা চিন্তা করতে না আমার বইয়ে গেছে।
দুলাভাই যখন আসবে না তাহলে আর কি, চলো আমার সাথে। আর একটা অজুহাত হবে না বলে দিচ্ছি। আমি মামির কাছ থেকে গিয়ে এখনই পার্লারে যাওয়ার পারমিশন নিচ্ছি। চলো চলো, এক্ষুনি যেতে হবে, চলো।
আরে মিথি, এই মিথি শোন।
না শুনবো না।
ভাবি, আমি না তোমার প্রেমে পড়ে গেছি।
কি?
ইয়েস, তুমি কিভাবে এই আইডিয়া পেলে ভাবি? মানে তুমি আসলে জটিল একটা জোশ।
কিন্তু সারা, আমি ভাবছি অন্য কথা।
হুম,
মানে পল্লব তোমার কথা শুনবে তো? ও যদি না শুনে বা রাজি না হয় তাহলে কিন্তু আমাদের পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। বোঝো না এই ব্যাপারটা?
ভাবি, আমি কিছু পল্লবকে বলবো আর এটা ও শুনবে না। আমি ওকে 7 বার ডিগবাজি দিতে বললে ও দেবে 17 বার।
বাবা, এইটুকু সময়ের মধ্যে তোমরা সব গুছিয়ে ফেলেছো, কিন্তু আমি কি করব? আমি এক কাজ করি, বক্সগুলো গুছিয়ে ফেলি।
আরে এই কি করছো তুমি? তুমি এসবের কি বোঝো? হ্যাঁ, আমরা করছি তো, ছাড়ো তো তুমি।
কি করবো তাহলে? আমি এক কাজ করি, আমি ডালাটা গুছিয়ে ফেলি। স্কচ টেপ দে।
ভাইয়া, ডালার কাজও শেষ।
আমার বিয়ে আমাকে কিছু করতে দিচ্ছে না, সব তো তোরাই করে ফেললি। আচ্ছা শোন, বউকে ভালোবাসে যে কাজটা না, সেটা আমাকে করতে দিস, ওটা কিন্তু তোরা কেউ করিস না, কেমন? আরে তোরা কেউ হাসছিস না কেন? It was a joke, হাসি দে।
ও আচ্ছা, তাই বলো। তুমি না এরপরে জোকস করার আগে একটু বলে নিও, তাহলে হাসিটাও রেডি করে রাখবো।
মিতু, সব রেডি হয়েছে?
এই তো মা, গহনাগুলো তো নিয়েই এসেছি, আর শাড়ি তো এখানে আছেই।
এত সময় নিচ্ছ কেন তোমরা? সবকিছু ডালায় তুলে ফেললেই তো হয়।
এসো না, বসো না মা, বসো। ভাবি, তোমরা ওই বাড়িতে কখন যাচ্ছ?
এই তো একটু পরেই। কেন বলো তো?
ওমা, আমি যাব না? আচ্ছা, আমাকে তো রেডি হতে হবে, নাহলে তো আবার লেট হয়ে যাবে।
তোমাকে রেডি হতে হবে কেন? তুমি আবার কোথায় যাবে?
পারমিতাদের বাড়িতে তোমরা যাবে, তোমাদের সাথে আমি যাব না?
সন্ধ্যায় তোমার গায়ে হলুদ ইরফান।
মা, আমি একটু যাই, আমি জাস্ট যাবো আর আসবো, তুমি কোনো চিন্তা করো না, I promise আমি সন্ধ্যার আগে চলে আসবো। হুম
তোমার কাহিনী কি বলো তো ইরফান? পারমিতা ডেকেছে নাকি? কি বলেছে? ইরফান, তুমি কিন্তু আসবে, না হলে কিন্তু আমি ভাত খাবো না। দেখেছেন মা, বিয়ে না হতেই আমাদের ইরফান মায়ের কথা অগ্রাহ্য করে বউয়ের কথা শুনছে। বোঝেন নাই ব্যাপারটা?
ভাবি, তোমার না শুধুই ঠাট্টা। তোরা কাজ কর।
এই সারা, গহনার বক্সগুলো দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
চারটেই বক্স তো না ভাবি?
চারটে কেন?
হ্যাঁ মা, রিয়ার জন্য যে গহনাগুলো আমরা কিনেছিলাম সব তো এখানেই আছে। বুঝ, কোনো কিছু কি বাদ পড়েছে মা?
সবকিছু সবার জন্য না মিতু, কথাটা একটু মনে রাখার চেষ্টা কর।
গহনা না পেলেও আপনার সব থেকে মূল্যবান রত্নটা কিন্তু পারমিতা পেয়ে গেল মা। মানে এই যে দেখেন না, আজকের দিনেও ইরফান পারমিতার ডাকে ওই বাড়িতে যাচ্ছে, সেটাও আবার আপনি নিষেধ করার পরেও।
কথা কম বলে তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নিজেরা রেডি হয়ে বেরিয়ে পড়ো।
আর ইরফান?
ইরফান কোথাও যাবে না, সে পারমিতা ডাকুক আর যেই ডাকুক, আমি দেখতে চাই ইরফান কার কথা শোনে, আমার নাকি পারমিতার।
কেন যাবি না শুনি? মিথিলা তো ঠিকই বলছে। আরে নিজের চেহারাটা আয়নায় দেখেছিস? পার্লারে যা, ওরা যদি ঘষে মেজে চেহারাটা একটু জাতে তুলতে পারে। মিথিলাকে দেখ, ও কিন্তু তোর থেকে ছোট, তারপরে দেখ ওকে কেমন ভাল লাগতেছে। আরে আজকের দিনে সাজবি না তো কবে সাজবি? আজকে তো সাজতেই হবে।
আচ্ছা এক কাজ কর, ওই ঘরে থেকে দড়ি আছে, নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
মায়ের দিকে তাকিয়ে কোনো লাভ হবে না। আরে শ্বশুর বাড়ির লোকরা এসে যখন বলবে মেয়ে দেখতে এমন, মেয়ে দেখতে তেমন, আমাদেরকে সেসব কথা শুনে কোনো লাভ হবে না। যা যা পার্লারে যা, বেশি করে না মেকআপটা দিয়ে আয়, যা।
শোনো ফুপি, বেশি সাজলে না মানুষের আসল চেহারাটাই ঢাকা পড়ে যায়। আমি মুখে ওসব অত আটা ময়দা সুজি ওসব মাখতে পারবো না। আর থাকলো বাকি আমি দেখতে কেমন, তা আমি দেখতে যেমন তেমনই। ইরফান এমন আমাকেই তো পছন্দ করেছে নাকি? আর ওর বাড়ির সকলেই তো আমাকে এভাবেই দেখেছে। আমি বুঝতে পারছি না তাহলে অসুবিধাটা কোথায়?
থাক থাক, আর বলতে হবে না। মার থেকে মেয়ে শিয়ান, বেছে বেছে দেয় জ্ঞান। আচ্ছা তোর না হয় একটা গতি হয়েছে, বোনটার কথা একবারও চিন্তা করবি না?
ওর তো একটু সাজগোজ করতে হবে নাকি?
ওমা, ওর আবার কি হলো?
কি হলো মানে কি, শুধু তুই বিয়ে করবি, ওকে বিয়ে করতে হবে না?
কি যে বলেন না বুবু, মিথিলার এমন কি বয়স হয়েছে যে ওকে নিয়ে এখনই ভাবছেন আপনি?
আরে মেয়েদের বিয়ের বয়সই তো এখন, এমন সময় বিয়ে দিলে না মেয়েদের খুব তাড়াতাড়ি সংসারে মন বসে যায়। আমি তো মিথির বিয়ে এবারই দিব। ভেবে দেখো সাইমা, মিথি বউ সেজে ঘুমটা পড়ে এবাড়ির উঠোনে হেসে খেলে বেড়াচ্ছে, তোমার দেখতে ভালো লাগবে না?
উফ, সেসব তো পরে, আগে পার্লার। মামি, আমি পারিপাকে নিয়ে পার্লারে যাব নাকি না?
এই কাপটা এখানে রাখ। তোমাদের দু বোনের কথা আমি জানি না, তোমাদের যা মনে হয় তাই করো।
মা,
হ্যাঁ।
আচ্ছা শোন না মিথি, কাল আমরা দুজন মিলে সকাল সকাল পার্লারে চলে যাব। আজকের মতো ছেড়ে দে না আপু, প্লিজ প্লিজ। এবার একটু হাস তো, কেমন গাল দুটো ফুলিয়ে রেখেছিস।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হলুদে তো তোমাকে সাজতে হবে তাই না? আর সেটা আমি তোমাকে সাজিয়ে দেবো, বুঝতে পেরেছো?
খুব বুঝেছি, এবার চল তো।
চলো, শোনো, তুমি কিন্তু কাচের চুড়ি পরবে, হ্যাঁ? কাচের চুড়ি আর শাড়িটা এমন ভাবে ওঠাবে যেন। আরে আরে, ধাক্কা দিচ্ছ কেন?
তোরা একটু সরে দাঁড়াতে পারিস না?
এই সরে দাঁড়াবো মানে কি? হ্যাঁ,
তোর কারণে ফোনটা পড়লো নিচে,
আমি কি করলাম?
তুই তো ফেললি।
এই থাম তো তোরা, দেখি ফোনটা ভাঙলো, ফোনটা ভাঙলো কিনা। কি না।
এই এই বাড়িতে কোথায় যাচ্ছিলি জানা? সারা,
হ্যালো,
হ্যালো।
এতক্ষণ লাগে তোমার ফোন ধরতে? কোথায় ছিলে
আর বলো না, ওই নিচে ডেকোরেশনে কাজ করছিলাম, তাই তোমার ফোনটা ধরতে একটু দেরি হয়ে গেল, সরি। হ্যাঁ,
তুমি? ডেকোরেশনের কাজ করছিলে মানে? তোমরা ইভেন্ট প্ল্যানার হায়ার করো?
Event planner? হ্যাঁ করেছি তো।
কি করছিলাম বলো তো? আমি না ওই নিচে গিয়ে ইভেন্ট প্ল্যানাররা ঠিক মতো কাজ করছে কিনা ওটা দেখছিলাম। এই এসব কথা ছাড়ো, তোমরা রওনা দিয়েছো?
আমি রওনা দিব কেন? আমি তো যাচ্ছি না।
যাচ্ছ না মানে? আসছো না মানে কি? তুমি না আসলে কে আসছে? আর তুমি আসবে না কেন? এই জানো সকাল থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আহারে, সো স্যাড।
সারা, হলো তোমার?
কি করব বলো বেব, আমি তো সকাল থেকে অনেক খুশি ছিলাম তোমাদের বাড়ি যাব বলে, কিন্তু মা যেতে মানা করলো, বললো বাড়িতে নাকি কি কাজ আছে। আজ না হয় তোমরা আমাকে ছাড়াই এনজয় করো, আমি তোমাকে অনেক মিস করব।
না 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 সারা প্লিজ এসব কথা বলো না, তুমি না আসলে না আমি খুব কষ্ট পাবো। একটা কাজ করো না, দেখো না কোনোভাবে ওই আন্টিকে ম্যানেজ করা যায় কিনা, দেখো না আসা যায় কিনা। Sara please
Are you crazy? মাকে যদি এখন আমি বলি আবার যাবার কথা, মা আমাকে কতগুলো বকা শোনাবে তুমি জানো?
শোনো না সারা, আমার জন্য না হয় বকা খেলে প্লিজ।
আমি তোমার জন্য বকা শুনতে যাব কেন? আর তার রিটার্নে আমি বা কি পাবো?
মানে
মানে ধরো আমি যদি যাই তাহলে তুমি আমার জন্য কি করবে?
কি করব? মানে কি করব? আমি আমি তুমি যা বলবে আমি তাই করব, তাই। প্লিজ সারা এবার অন্তত আসো, আমি না খুব কষ্ট পাবো।
ভাইয়া।
হ্যালো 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 পল্লব,
কি হলো?
কি আর হবে, ছাগলটার বোধহয় ফোনে টাকা শেষ, যত সব গরিব খ্যাত।
আরে কলটা ব্যাক করো না, বুঝো না ব্যাপারটা?
আরে ধুর, লাগবে না, অর্ধেক কাজ অলরেডি ডান ভাবি, আর বাকি অর্ধেক ওইখানে গিয়ে
জোশ, তুমি আসলেই একটা জোশ। এখন আমরা দুজনে ওখানে গিয়ে করব তামাশা। কি করব? তামাশা।
মাশা।
কিন্তু ভাবি, ওটা কি আমরাই কিনবো? মানে আমি তো কখনো, আর তাছাড়াও বিষয়টা একটু রিস্কি হয়ে যায় না?
সব ব্যবস্থা আমি করে রেখেছি, তোমার কোনো চিন্তা করতে হবে না। শুধু এবার ওখানে গিয়ে ঘটনাটা ঘটাতে হবে, আর সেটা ঘটাতে হবে তোমাকে, বুঝছো?
ইরফান, আসবো?
হ্যাঁ মা, এসো। কিছু বলবে মা?
ও, এখন বুঝি তোর ঘরে কিছু বলতে হলেই আসা যাবে।
আমি কি তাই বলেছি মা? তোমার আমার ঘরে আসতে কোনো কাজ, কোনো জরুরি কথা কিচ্ছু থাকার দরকার নেই। ইভেন তোমার নকও করার দরকার নেই, আমি তো তোমারই অংশ।
আচ্ছা হয়েছে, ঠিক আছে। আমি আসলে একটা কাজে তোর কাছে এসেছি।
হ্যাঁ তা বলো না।
তোর শফিক চাচা আর একটু পরে চলে আসবে, আর ওসমান তো এখনো ফেরেনি, কখন ফিরবে তারও ঠিক নেই। ওনারা এলে তুই একটু সময় দিস, কেমন?
কিন্তু মা আমার তো একটু।
ইরফান, তোর বিয়ে নিয়ে বাড়ির সবাই ব্যস্ত, কেউ বসে নেই, এমনকি আমিও না। তা গেস্ট আসলে অ্যাটেন্ড করার জন্য তো একটা মানুষ লাগে না?
আমি জানি মা, বুঝতেও পারছি, কিন্তু তুমি একটু আমার কথাটা শোনো। আমি জাস্ট যাবো আর আসবো, একদম বেশি সময় নেবো না।
আমি ভাবতেও পারি না ইরফান, তোর ঘরে আসতে গেলে আমাকে পারমিশন নিয়ে তারপরে আসতে হবে। আমি ভাবতেও পারি না যে একটা মেয়ের জন্যে তুই আমাকে মুখের উপরে না বলবি, ভাবতেও।
মা তুমি আমাকে ভুল বুঝছো, আমি কিন্তু তা বলিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো কৈফিয়ত দিতে হবে না। এখন তুই সিদ্ধান্ত নে, তুই তুই কার কথা রাখবি, আমার নাকি?
মা
জানতাম, আমি জানতাম বাবু যে তুই আমার।
সরি মা, আমাকে একবার ওই বাড়ি যেতেই হবে, সরি।
আমার অফিসের পার্সোনাল ড্রয়ারে রাখা আছে ফাইলটা, ভেরি কনফিডেন্সিয়াল, কাউকে হাত দিতে দিই না। তোমার উপর আমি ভরসা করছি মাইসান।
আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাব বাবা, আপনি কোনো চিন্তা করবেন না।
ওই চাবিটা খুব সাবধানে রাখবে, কারো হাতে যেন না পড়ে। আমি কিন্তু তোমার উপর ভরসা করলাম।
ঠিক আছে বাবা।
ইরফান আসেনি?
ইরফান? না তো, ইরফান তো আসেনি। আমি যাই।
এই দাঁড়া দাঁড়া, আমিও যাব।
ইরফান আসেনি।